আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, শুধুমাত্র এই সৎসঙ্গের সাথে যুক্ত থাকো। কেন এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? মোটা মোটা ডোনেশন পড়বে, মোটা মোটা টাকা পড়বে, মোটা মোটা টাকা দিতে হবে, আশ্রমের লাভ হবে, গুরুমায়ের লাভ হবে। প্রত্যেকটা মানুষ জ্ঞাত আমাদের মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। হ্যাঁ, সারা পৃথিবীর বুকে গর্ব করার মতন প্রতিষ্ঠান, অহংকার করার মতন প্রতিষ্ঠান, যেখানে একটা টাকা মানুষকে দিতে হয় না, যে পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে। আগামী 9th of August একাধিক প্রকল্প পরিষেবা রয়েছে, যেখানে একটা টাকাও কিন্তু মানুষকে দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে। ঠিক শুনছো তোমরা যারা নতুন, যারা আজকে এই পরিবারের প্রথম, তাদের জন্য বলবো ঠিক শুনছো, একদম বিনামূল্যে, একটা টাকা একটা পয়সা দিতে হয় না। যে প্রতিষ্ঠান সেটি জয়তু মা রূপময়ী শ্রীধাম, মা রূপময়ী মহাশক্তি আশ্রম পরিবার, যেটা চোখের জল মুছায়, মুখে হাসি ফোটায়। আমার কাজ ডেকে ডেকে পার করে দেয়া, আমার কাজ কে আছিস কোথায় একবার আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা জয়তু মা রূপময়ী শ্রীধাম। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, তারা যে কতটা ভালো কাজ করেছে উত্তরকাশীর নিউজের পর মানুষ বুঝতে পেরেছে, ভয়াবহ ভূকম্পের পর মানুষ বুঝতে পেরেছে। একটার পর একটা যে ভবিষ্যবাণী দিয়েছি, মানুষ যে শেয়ার করছে, কতটা সামাজিক, কতটা মানবিক, যারা শেয়ার করছে তাদের মানবিকতা উজ্জীবিত আছে, এটা প্রমাণ দিচ্ছে। কারণ আমি বলি না আমার কাছে এসো, আমার কোনো ভিজিট আছে, আমার সঙ্গে মিট করো, ভাগ্য একদম মন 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 করে ঘুরিয়ে দেবো, আমি বলি না, কারণ আমি কারোর সাথে দেখা করি না। আমি তাবিজ কবজ মাদুলে টাকা পয়সার বিনিময় বেচি না, অর্থাৎ এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আর গুরু মহারাজ সবসময় বলতেন, আর গুরু বাক্য কানে সবসময় বাজে, আমার গুরু মহারাজ বারবার বলতেন জগবাসী জীব তব বালক বালিকা। তাই জগবাসী প্রত্যেকটা জীব যাদের হাতে ফোন আছে, যাদের হাতে ফোন আছে তারা প্রত্যেকে আমার সন্তান। তাই যারা শেয়ার করেছে, যারা জবা পাঠিয়েছে, যারা পদ্ম পাঠায়, যারা পাঠায়, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার দুহাত তুলে সবসময় আশীর্বাদ রয়েছে। আমি প্রত্যেক দিন যখন আশ্রমে নেবে, যখন পঞ্চমন্ডি সিদ্ধাসনে বসি, আমি বাবার মাথায় প্রথম জলটা ঢালি তাদের নামে যারা প্রত্যেক দিন শেয়ার করে। আমি দ্বিতীয় জলটা ঢালি তাদের নামে যারা প্রত্যেক দিন ভালো হয়ে এখানে লিখে দেয়, কারণ তাদের লেখাতে আরো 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 অনেক মানুষ এনকারেজ হয়। আমাদের ধামের ওষুধ, আমাদের ধামের পথে মানুষ ভালো রয়েছে। আমাদের লক্ষ্যটা তো মানুষকে ভালো করা, আমাদের তো লক্ষ্যটা মানুষকে ভালো করা, আমাদের তো আর কিছু চাওয়ার নেই। মানুষ ভালো থাকবে, মানুষ সুস্থ থাকবে, মানুষ সৎ সঙ্গের সঙ্গে যুক্ত থাকবে, এটা বড়। ঠিক ভয়াবহ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আমি বারবার করে বলছি, এই তিনটে মাস, আগস্টের শেষের দিকটা বেশ চাপে, এই তিনটে মাসকে ব্যালেন্স করার জন্য আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবার, আগামী 31শে আগস্ট দানবীর পাপিয়ার অধিনায়কত্বে। আমি একটা কথা বারবার বলি, অ্যাডমিন অ্যারেঞ্জ করে, কিন্তু ডাক দিয়েছি আমি, আসছি আমি, দরবার আমার। আমি প্রত্যেককে চাইবো এই ভয়াবহ টাইমটা, এই ক্রুশিয়াল টাইমটা কাটাবার জন্য সৎসঙ্গে আসুক, আমার কৃপাদৃষ্টি ঝরুক তাদের ওপর, তাদেরকে আমি দেখি, তাদের প্রতি মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে স্বয়ং আসছেন বামাকালী এই দরবারে, সেই বামাকালীর চরণে মাথায় ঠেকাক তারা। আসছেন এই দরবারে ভৈরবজি মহারাজ, ভৈরবজি মহারাজজি কৃপা করে আসছেন এই দরবারে, সেই ভৈরবজির দর্শন পাক আমার স্বপ্নে পাওয়া ভৈরবজি। আমি নিজে আসছি এই দরবারে কৃপা কটাক্ষ দিতে। এই দরবারে যারা আসবে, জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকের হাজিরা চাই। জয়তুমা রূপময়ী সম্প্রদায়, এবং আমার বাচ্চারা এতটাই ওবিডিয়েন্ট, আমার বাচ্চারা এতটাই আন্তরিক, আমি যে দরবারেই যাই, আমি যেই দরবারে যাই, লোহা আর চুম্বক যেমন একটা আকর্ষণ ক্ষমতা, আমি বারবার করে বলি, ভক্ত আর ভগবান যেমন একটা চুম্বক আকর্ষণ সর্বত্রই হয়, তেমনি মা আর সন্তানের জন্ম জন্মের একটা আকর্ষণ। আমি এক জন্মের নয়, আমি জন্মে জন্মে তোমাদের মা। আমি পাতানোও নই, আমি বানানোও নই, আমি নারী বলেও নই, আমি সাধ্বী বলেও নই, আমি তোমাদের নিজের মা। আমি তোমাদের ইহকালেরও মা, আমি তোমাদের পরকালেরও মা। তাই মা যেখানে, মায়ের আঁচলের গন্ধ, মায়ের গায়ের গন্ধ সর্বত্রই, লুকিয়েও লোকানো যায় না। তাই আমি আসছি, আমার বাচ্চারা অলরেডি আনন্দের সঙ্গে জানাবো, 31শে আগস্ট মহাদিব্য দরবার হাউসফুলের পথে। 31শে আগস্ট মহাদিব্য দরবার হাউসফুলের পথে। আর মাত্র কয়েকশো সিট রয়েছে, মাত্র কয়েকশো, হাতে গোনা 200-250 সিট, অর্থাৎ আমাদের 70%, আর 150 সিট রয়েছে। আমাদের 80% আমার বাচ্চারা অলরেডি তাদের নাম এনরোল করিয়ে নিয়েছে। আমি গর্ববোধ করি আমার বাচ্চাদের জন্য, আমি গর্ববোধ করি এই দরবারে যারা আসছে তাদের জন্য, আমি গর্ববোধ করি আমার সেই সমস্ত সন্তানদের জন্য যারা উৎকণ্ঠিত এবং এতদিন আগেই এই দরবারে উপচে পড়ছে ভিড়। এবং আমি গর্ববোধ করি আমার প্রত্যেকটা সন্তানের ওপর, এবং আমি সেই সমস্ত অ্যাডমিন সহ সেই সমস্ত গ্রুপের প্রত্যেকজন মেম্বারকে মঞ্চে তুলব, যে সমস্ত সুদক্ষ অ্যাডমিন অনেক অনেক মানুষকে প্রকল্প পাওয়াচ্ছে। তাদের মধ্যে যে নামের তালিকা আমার কাছে এসছে, আমার ভাস্কর দাস, দক্ষিণেশ্বর হুগলি মুর্শিদাবাদের অ্যাডমিন এগিয়ে রয়েছে, আমার পীযূষ সরকার বালুরঘাট মালদার অ্যাডমিন, এবং পিঙ্কি চক্রবর্তী আমাদের কোচবিহার শিলিগুড়ির, মনোরঞ্জন দাস মেদিনীপুরের অ্যাডমিন।
ভাস্কর দাস, পীযূষ সরকার, পিঙ্কি চক্রবর্তী, মনোরঞ্জন দাস, মেদিনীপুর।
এই চারজনকে এবং তাদের দলের প্রত্যেককে আমি মঞ্চে তুলব। তাদের দলের প্রত্যেককে অ্যাডমিন সহ প্রত্যেককে অ্যাডমিনকে বিশেষ বাহবা আমি দেব অন স্টেজ, কারণ সেই দক্ষ অ্যাডমিন যে অন্য মানুষের দুঃখে এই দরবারে, কারণ দরবার পাপিয়ার নয়, দরবার কোনো অ্যাডমিনের নয়, দরবার আমার, আমার বাচ্চাকে আমার কোলে এনে দিচ্ছে যারা, আমার সন্তানকে আমার কাছে এনে দিচ্ছে যারা, আমি প্রত্যেককে সেটা অবশ্যই করে বিশেষভাবে তাদেরকে বাহবা দেব। তোমার গায়ের গন্ধ আমি পাই মা। আমার পিঙ্কিটা একটু এরকমই, আমার পিঙ্কিটা একটু ভীষণ ন্যাওটা টাইপের আছে, এটা আমার প্রকৃত একটু ন্যাওটা, আমি বারবার করে বলি। এই আমার নিবেদিতা তো নিবেদিতাই এরকম। আগামী 31শে আগস্ট মহাদেব্য দরবারের আজ মহাদই প্রকল্প, কারণ দরবার সাজছে প্রকল্পে প্রকল্পে মোড়া, কারণ মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবারে যারা শত্রু পীড়নে জর্জরিত, যাদের শত্রু ভয়, যাদের আইনি সমস্যা চলছে, তাদের জন্য মহাপ্রকল্প বিনামূল্যে জ্বালামুখী সিদ্ধ কবচ, জ্বালামুখী সিদ্ধ লকেট, জ্বালামুখী সিদ্ধ যন্ত্র, রুদ্রাক্ষ এবং সর্বোপরি কথা শত্রু ক্ষয়কারী, শত্রু দমনকারী রিসলেট। মহাদিব্য দরবারের মহাপ্রকল্প একটি, এটি হলো শত্রুনাশ প্রকল্প। আরেকটি আছে মহাশত্রুনাশ প্রকল্প, যাদের একাধিক শত্রু, যাদের পিছনে একাধিক শত্রুতার শিকার, একাধিক শত্রু, এটা মহাশত্রুনাশ প্রকল্প। এই একাধিক শত্রু, সংঘবদ্ধ শত্রু, পাড়া প্রতিবেশিনী জোট হয়ে শত্রু, একাধিক শত্রুতা যখন, তাদের জন্য 1 লক্ষ জপ সিদ্ধ চতুর্ভুজ নরসিংহ কবচ, তাদের জন্য নরসিংহ যন্ত্র, তাদের জন্য নরসিংহ ধ্বগা, তাদের জন্য নরসিংহ লকেট এবং তাদের জন্য নরসিংহ লেসলেট, শত্রু দমনকারী, মহাশত্রু দমনকারী রেসলেট। এটা দানবীর পাপিয়ার দরবার বলে আমি সাজিয়ে দিয়েছি, উজাড় করে দিয়েছি, কারণ দানবীর মানুষের কাজ করছে। তবে দানবীর বলে নয়, যে অ্যাডমিন যখনই কাজ করে আমি তাকে ঢেলে প্রকল্প দিই এবং প্রত্যেকটি প্রকল্প আমি বলছি জ্বালামুখী প্রকল্প আমি কৌশিকী অমাবস্যার আগে নাম নথিভুক্ত করতে হবে। আমি কৌশিকী অমাবস্যার মধ্যরাতে আমি 5 মরার মাতার আসনের উপর বসে এই কবচ নির্মাণ করব। আমি জানিয়ে দিলাম, যত শীঘ্রই নাম নথিভুক্ত করতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প, একটা টাকাও লাগছে না দরবারে। তারাই প্রকল্পের দাবিদার যারা অ্যাডমিনকে দরবার আয়োজন করতে, শিব কথা আয়োজনে, সৎসঙ্গ আয়োজনে সহায়তা করেছে। যাই হোক, মূল বিষয়ে আমি যাব। 12ই আগস্ট থেকে বিষযোগ, শনি চন্দ্রমার যে বিষযোগ, সেই বিষযোগে আমি দ্বাদশ রাশির বর্ণনাই করব। প্রথম মেষ রাশি, দ্বাদশে এই যোগ, মঙ্গলের দৃষ্টি, ব্যবসার ক্ষেত্রে শুভ, শরীরের দিকে সজাগ থাকতে হবে, নতুন কাজে হাত দেওয়ার জন্য শুভ নয়, যাত্রা দূর না করাই ভালো। বৃষ রাশির ক্ষেত্রে বলবো একাদশে এই যোগ শুভ, গুড নিউজ পাওয়ার যোগ রয়েছে, ব্যবসা বাণিজ্যে বেশ কিছুটা এগিয়ে, কার্যস্থলে বেশ শুভতা। মিথুন রাশির ক্ষেত্রে বলবো দশমে এই যোগ, তাই ব্যস্ততা সর্বাধিক, এই সময় মন অস্থির থাকবে, টেনশন হতে পারে। ফোর্থে এই যোগ, তাই বাহন ইত্যাদি গাড়ি ফাড়ি বুঝে চালাবে, রাস্তাঘাট দেখে চালাবে, চলবে। মঙ্গলের একটা রক্তপাত যোগ রয়েছে। মাগো আমার স্বপ্নসিদ্ধ দৈব লাগবে মা। পীযূষ সরকার একদম যে অ্যাডমিন মানুষের কাজ করে, আমি তাকে সবসময় আঁকলে ধরিয়ে থাকি, সে আমার সর্বদাই কাছে থাকে, আমি বুকে জড়িয়ে থাকি তাকে। আমি বারবার করে তাকে বলবো, পীযূষকে বলবো, পীযূষ আমার খ্যাপা ছেলে, আমি খ্যাপাকে বলবো অবশ্যই কত লাগবে তত নিয়ে এসো। মামার মাকে নিয়ে আসবো ডিসেম্বরে, পিঙ্কি চক্রবর্তী একদম আসবি, একদম আসবি, আমার কাছে তুই সবসময় চলে আসবি, এটা আমার ভালো লাগে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো ভাগ্য এই সময় সাথ দেবে, বন্ধ প্রাপ্তি যোগ, ব্যবসায় শুভ। সিংহ রাশির অষ্টমী এই যোগ, খাবার দাবার জাঙ্ক ফুড স্ট্রিট ফুড একটু এড়িয়ে চলতে হবে। আমি বলবো পেটের সমস্যা হতে পারে, ইনফেকশন হতে পারে, এই সময় গ্যাস এবং ভাইরাল ফিভার মোটামুটি 15 থেকে 22 দিন সজাগ থাকতে হবে। কন্যা রাশির সপ্তমে এই যোগ, কর্মে শুভ, বৈবাহিক জীবনে শুভ, তবে তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলার ভীষণ শুভ। তুলা রাশির বলবো ষষ্ঠে এই যোগ, চাপের রয়েছে, শরীরের ক্ষেত্রে একটু চাপ, বাহন দুর্ঘটনা থেকে একটু সজাগ থাকতে হবে, ধার না দেয়াই ভালো। কার্যস্থলে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পেটের সমস্যা হতে পারে, কর্মস্থানে শুভ, ব্যবসায় শুভ। ধনুরাশির কর্মে লাভ, মানসিক অশান্তি হতে পারে, স্ট্রেস বৃদ্ধি হতে পারে, পরিবারের সঙ্গে বাদ বিবাদে না যাই ভালো। তবে মকর রাশির ক্ষেত্রে শুভ, ভাই বোনেদের সঙ্গে নেগেটিভিটি কিছু হতে পারে, ভাগ্য এই সময় সাথ দেবে, নতুন কাজে হাত দেওয়ার জন্য বেশ শুভ। কুম্ভ রাশির ধনলাভ যোগ, তবে বাণী বিবাদ থেকে দূরে থাকতে বলবো। শ্বশুর বাড়ির সঙ্গে মন মানিয়ে চলতে হবে, ধননিবেশ নয়, শরীর স্বাস্থ্যে সজাগ থাকতে হবে। মীন রাশির মধ্যম, লগ্নে চন্দ্র, ব্যবসার দিকে শুভ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 2143786। इसको रेड कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा। अगला दिन का लिए सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार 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 इसको रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिस जिसका जन्मदिन है, जिसका स्पेशल दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उस पर अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसके लिए अगला दिन जरूर प्रार्थना करूंगी। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह 7:26 से 9:06 तक, फिर 12:27 से 2:07 तक। जो नेगेटिव टाइम है सुबह 10:30 से 12 बजे तक। अगला दिन कर्कट राशि, अगला दिन सिंह राशि, अगला दिन कन्या राशि, अगला दिन तुला राशि, अगला दिन धनु राशि, अगला दिन कुंभ राशि सेफ जोन में है। AECGHKORZ safe zone में है, सेफ जोन में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am magnetic, I am magnetic. আমি আবারও বলি, সময় যে নাই তবু বলে যাই, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো, খুলে তোমরা পড়ো। ভয় পেলে, ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, ধরো ধরো, চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, আমার গলাটাকেও চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, শুধু তুমি। ঠিক তাই আমার কাছে আমার বাচ্চা সবচেয়ে বেশি প্রায়োরিটি রাখে। আমি আমার বাচ্চা ছাড়া কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু জানি না। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি।